ফিজিক্স পরীক্ষা সবার একটাই দুশ্চিন্তা, আইসিটির মতো প্রশ্ন কঠিন হলে কি করবা? প্রথমেই বলে নেই, এইখানে সকল বোর্ডের প্রশ্ন কঠিন হবে না, দুই একটা বোর্ডে খুব বেশি হয়তো বা প্রশ্ন কঠিন হইতে পারে। তো এইটা তোমাদের জন্য ইনজাস্টিস। কোনো বোর্ডে সহজ হচ্ছে, কোনো বোর্ডে কঠিন হচ্ছে, এটা তোমাদের জন্য ইনজাস্টিস। তো এইটা নিয়ে আমরা কথা বলবো না। যদি কোনো বোর্ডে তোমার প্রশ্ন কঠিন হয়েই থাকে তাহলে তোমার করণীয় কি? প্রশ্ন তোমার যতই কঠিন হোক না কেন, তোমার আটটা সৃজনশীলের মধ্যে আটটাই কঠিন হবে না, সর্বোচ্চ তোমার তিন থেকে চারটা কঠিন হবে, সর্বোচ্চ তোমার তিনটা সিকিউ যে একদম কঠিন হইতে পারে, যে হাতি দেওয়া যাচ্ছে না, এমন হয়তো সর্বোচ্চ তিনটা পাবা। যদি প্রশ্ন খুবই কঠিন হয় সর্বোচ্চ তোমার চারটা যাবে, এর বেশি যাবে না। অর্থাৎ তোমার চার থেকে পাঁচটা প্রশ্ন স্ট্যান্ডার্ড লেভেলেই থাকবে, চার থেকে পাঁচটা প্রশ্ন তোমার স্ট্যান্ডার্ড লেভেলেই থাকবে। তো প্রশ্ন তোমার যতই কঠিন হোক না কেন, তোমার শর্ট সিলেবাসে যদি সাতটা অধ্যায় পড়া থাকে তাহলে তোমার প্যারা হবে না। প্যারা কাদের হবে? যারা এই সাতটা থেকে মনে করো পাঁচটা অধ্যায় পড়ছে, বাকি দুইটা অধ্যায় পড়ে নাই, বা চারটা অধ্যায় পড়ছে, তিনটা অধ্যায় পড়ে নাই, তাদের জন্য প্রবলেম হবে। মনে করো তুমি ভেক্টর, নিউটন বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, মহাকর্ষ অভিকর্ষ পড়ছো, এই চারটা অধ্যায় ভালো করে পড়ছো, এই চারটা থেকে পাঁচটা সিকিউ আসবে। তো দেখা গেল এই চারটার মধ্যে তিনটা অধ্যায় থেকে ভেক্টর, নিউটন বলবিদ্যা, মহাকর্ষ অভিকর্ষ থেকে এমন কঠিন প্রশ্ন দিছে যে তুমি হাতে দিতে পারতেছ না, কিন্তু বাকি পাঁচটা অধ্যায় যেটা তুমি পড়ো নাই সেখান থেকে দেখো একদম ইজি প্রশ্ন দিছে বা স্ট্যান্ডার্ড লেভেলে। তো তোমার যদি কোনো অধ্যায় বাদ থাকে তাহলে তোমার জন্য কঠিন প্রশ্ন হলে প্রবলেম হবে, আর তোমার যদি সাতটা অধ্যায় সমানভাবে পড়া থাকে তাহলে তোমার জন্য মোটেও পরীক্ষা কঠিন হবে না। আর তুমি যদি মনে করো যে ভাই আমি ফিজিক্সে একশো থেকে একশো পাইতে চাই, তাহলে তুমি পরীক্ষায় গিয়ে মারা খাবা। তোমার চিন্তা থাকতে হবে একশোতে একশো পাওয়ার প্রয়োজন নাই, ভাই একশোতে একশো পেয়ে কি করবা? মনে করো তুমি এইচএসসিতে তেরোশোর মধ্যে তেরোশো মার্ক পাইছো, কিন্তু অ্যাডমিশনে গিয়ে কোথাও চান্স পাও নাই, তখন মুখ দেখাবা কেমনে? তো আমার এইচএসসিতে একশোতে একশো পাওয়ার প্রয়োজন নাই, তোমার টার্গেট থাকতে হবে সর্বোচ্চ পঁচাশি থেকে নব্বই। পঁচাশি মার্ক পাইলেই তুমি সকল জায়গায় অ্যাডমিশনে পরীক্ষা দিতে পারবা। তোমার টার্গেট থাকতে হবে পঁচাশি থেকে নব্বই পাওয়া, এইটা পাইলে আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি আর প্রয়োজন নাই। এর চেয়ে বেশি যদি হয় ওকে ফাইন, সেটা তো আমাদের জন্যই ভালো। তো বুঝছো যে প্রত্যাশা কম নিয়ে যাওয়া পরীক্ষায়, প্রশ্ন যতই কঠিন হোক না কেন তুমি যদি সব অধ্যায় পড়ে থাকো তাইলে তোমার জন্য পরীক্ষা খুব একটা কঠিন হবে না। তোমার সিকিউতে পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার প্রয়োজন নাই, সিকিউতে তুমি যদি পঞ্চাশে চল্লিশ পাও, প্রশ্ন যতই কঠিন হোক না কেন চল্লিশ পাওয়া কি খুব টাফ? মনে করো যে তিনটা সিকিউ তুমি ঠিক মতো পারছো, আটটার মধ্যে তিনটা তো ন্যূনতম পারবা, তিনটা যদি পারো তাহলে কত মার্ক হয় তোমার? তিরিশ মার্ক। আর বাকি দুইটা সিকিউ তুমি কখন ভালোভাবে পারছো তাহলে কত হয়? ছত্রিশ। কেমন? আরো দুইটা সিকিউ আছে, আরো দুইটা সিকিউতে তুমি যদি জাস্ট সূত্র লিখে দাও, তুমি যদি দেখো জাস্ট সূত্র লেখার জন্য মার্ক থাকে, এটা কি জানো? সূত্রের জন্য কিন্তু জাস্ট এক মার্ক। তুমি যদি সঠিক সূত্রটা লিখতে পারো তাহলে টিচার তোমাকে এক মার্ক দিবে। তো পার্শিয়াল মার্ক আছে। তো তুমি মনে করো চারটা, আরো চারটা ম্যাথ আছে, চারটার মধ্যে তুমি চারটা সূত্র লিখছো বা কিছু সূত্রের মান বসাইছো, তো ওই চারটা ম্যাথের টিচার তোমাকে পার্শিয়াল কমপক্ষে সাত থেকে আট পাবা, কমপক্ষে সাত থেকে আরো আট মার্ক পাবা। ধরে নিলাম সাত পাইছো চারটাতে, তাহলে কত হয়? ছত্রিশ সাথে কত হয় তোমার? তেতাল্লিশ হয়ে গেছে।
তো পঞ্চাশে চল্লিশ পাইলে হয়, হয়ে গেছে তেতাল্লিশ। আবার ওইদিকে তোমার এমসিকিউ যতই কঠিন হোক না কেন পঁচিশটার মধ্যে তো বিশটা পারবা, তো তেতাল্লিশ আর বিশে কত হয় বলো তো? তেষট্টি, প্লাস তোমার প্র্যাকটিক্যালি দিবে তোমাকে চব্বিশ সর্বনিম্ন, তাহলে কত হয়? সাতাশি হয়ে গেছে। কত মার্ক প্রয়োজন আর তোমার? প্রশ্ন যদি তোমার সহজ হয় তাহলে তো মার্ক তোমার আরও বাড়তেছে, তাই না? তো চেষ্টা করবা টার্গেট নিয়ে যাওয়ার পঁচাশি থেকে নব্বই, সিকিউতে চল্লিশ পাইলেই হচ্ছে, এমসিকিউতে বিশটা পারলেই এনাফ, আর বেশি পারার প্রয়োজন নাই। তো সিকিউতে চল্লিশ পাওয়া কি টাফ? দেখো সিকিউতে চল্লিশ পাওয়া কিন্তু ইজি, ইকুয়েশনটা ইজি, পাঁচটার মধ্যে তিনটা তুমি পারবা ন্যূনতম, তিনটা সঠিকভাবে পারলে তিরিশ, তারপরে তোমার আরও দুটা সিকিউ আছে, ওই দুটা যদি কখনো পারো তাহলে তিরিশ আর ছয় কত হয়ে যায়? ছত্রিশ। তারপরে তোমার আরও চারটা প্রশ্ন আছে গ ঘ, তো গ ঘতে তুমি যদি যা সূত্রও লিখো তাও তোমার টিচার এক দুই করে মার্ক দিবে, তো ওই চারটা লিখলেও তো তুমি পার্শিয়াল পাঁচ থেকে আট পাচ্ছ, তাই না? তো তোমার যদি সব অধ্যায় ভালোভাবে পড়া থাকে তাহলে তোমার প্যারা নিতে হবে না। আর তোমাদের তো নয় ঘন্টার একটা এমসিকিউ সাজেশন ক্লাস দিচ্ছি, ওই ক্লাসটা যদি ভালোভাবে করো তাহলে ইনশাল্লাহ তুমি বিশ প্লাস মার্ক এমসিকিউতে পাবা। আবার মনে করতে পারো যে ভাই আপনি যেগুলো করেছেন ওগুলাই কি হুবহু আসবে? ওগুলো তো হুবহু আসবে না, হুবহু আসা সম্ভব না। তুমি যদি মনে করো ভাই আমাকে আপনি দুই হাজার এমসিকিউ দেন, দুই হাজারের মধ্যে যাতে পঁচিশটা আসে, তোমাকে বিশ হাজার এমসিকিউ দিলেও সেখান থেকে পঁচিশটা আসবে না। এই জন্য তোমার কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে। আমার ওই ক্লাসটাতে আমি তোমাকে তিনশোর মতো এমসিকিউ সলভ করাই দিছি, ওই তিনশোটা টাইপ পাইলে ওই টাইপের যাই আসবে এখানে তুমি পারবা। এখন তুমি যদি বলো ভাই যে I dot I করলে হয় ওয়ান, আমি এইটা জানি, কিন্তু I dot I dot J দিছে এইটা করলে কত হয় আমি পারবো না, তাইলে তো হবে না। এই জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার করে থিওরি ঠিক রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত করে যদি যাইতে পারো, তোমাদের যা সাজেশন দিচ্ছি ইনশাল্লাহ তুমি নাইনটি প্লাস মার্ক কনফার্ম করতে পারবা। সিকিউতে বিশটা সিকিউ দিচ্ছি, বিশটা সিকিউ বুঝে বুঝে সলভ করো, তুমি ন্যূনতম প্রশ্ন কঠিন হলেও এখান থেকে তিনটা ন্যূনতম পারবাই। তারপরে আমাদের কি আছে, এমসিকিউ আছে, এমসিকিউ নয় ঘন্টার ক্লাস করলে তুমি বিশ প্লাস মার্ক উঠাতে পারবা। হুবহু না আসলে ওই টাইপের বাইরে আসা সম্ভব না, কারণ বইয়ে যত টাইপ আছে সব টাইপ কাভার করে দিচ্ছি। তো প্রশ্ন যেমনই হোক এটা নিয়ে প্যারা খাওয়ার প্রয়োজন নাই, প্রশ্ন যা হবে তোমার বোর্ডের সবার জন্যই তাই হবে। তুমি যদি না পারো ভেবে নিবা বাকি কেউই পারতেছে না ওই প্রশ্ন। তো টিচারও যখন মার্কিং করবে পার্শিয়াল মার্কটা ওইভাবেই করবে, কেমন? কোনো প্রশ্ন ফাঁকা রেখে আসবা না, সিকিউ পাঁচটা পাঁচটা লিখে আসবা, এমসিকিউ পঁচিশে পঁচিশটাই দাগাবা, আর সেট করে লিখতে কেউ ভুল করবা না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। ফিজিক্স সেকেন্ড পার্টের জন্য আমরা সকল ভিডিও এই চ্যানেলে দিয়ে দিব, আর বিশেষ করে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে অ্যাডমিশনে গিয়ে অনেক বেশি ফায়দা পাবা। অ্যাডমিশনে কোন বিশ্ববিদ্যালয়ের জন্য কীভাবে পড়বা, কি পড়বা না পড়বা, এই অ্যাডমিশনে গিয়ে সঠিক গাইডলাইনের অভাবেই অধিকাংশ স্টুডেন্ট চান্স পায় না। তো সঠিক গাইডলাইন এবং স্ট্র্যাটেজি জানার জন্য হলেও ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, এই যে তোমারই লাভ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সালামু আলাইকুম।